প্রস্তুত আছেন না নাই? সুতরাং আমাদের বার্তা পরিষ্কার, আমরা জীবন যেতে পারে যদি বঙ্গোপসাগরের পানিও কোকাকোলা হয়ে যায়, বাংলাদেশের সব টিউবওয়েলের পানি কোকাকোলা হয়ে যায়, বাংলাদেশের সব মোটরের পানি কোকাকোলা হয়ে যায়, বাংলাদেশের একজন মুসলমান কোকাকোলা খাবে না, কোকাকোলা খাবো। দুই নম্বর, আমার ব্যবসায়ী ভাইদেরকে বলবো, সময় এখন পিছনের সময় নাই। আমরা আপনাদেরকে অনুরোধ করব যে আপনারা আপনাদের দোকানে কোকাকোলা রাখবেন না। এটা কোকাকোলা নয়, এটা ফিলিস্তিনি মুসলমানের রক্ত, এটা ফিলিস্তিনি শিশুদের রক্ত। আপনার মা বোনের রক্ত খাওয়ার জন্য আপনি কি প্রস্তুত? সুতরাং আমার দোকানদার ভাইদেরকে বলবো, আপনারা কোকাকোলা রাখবেন না। এই কাজ আমাদের প্রত্যেকের সভা, আমরা আমাদের প্রত্যেকের ঘরে ঘরে এই বার্তা পৌঁছাই দেব। আমার ঘরের সবাই মরতে পারে, ইসরায়েলে আমরা কোনো পণ্য ব্যবহার করব না। ওয়াদা, ইসরায়েলি কোনো পণ্য আমরা ব্যবহার করব। খুব মনোযোগ দিয়ে কথা ভালো করে মনে রাখবেন। মসজিদে আকসা বলেন, ফিলিস্তিন বলেন, গাজা বলেন, আসকালান বলেন, বাবে লুদ বলেন, তেল আবিব বলেন, গোটা ইসরায়েলের যে এলাকা আছে, মানচিত্র আছে, ওই মানচিত্রের মালিক ইহুদিরা না, ওই মানচিত্রের জায়গার বৈধ মালিক আমরা, ওই মানচিত্রের কাগজ আমাদের, ওই মানচিত্রের দলিল আমাদের। ইসরায়েল আমাদের বাড়ি ডাকাতি করেছে, ইসরায়েল আমাদের ঘর ডাকাতি করেছে। আপনার জমি যদি কেউ অবৈধ দখল করে, তাকে যেমন পিটিয়ে বিদায় করে দিতে হয়, ইসরায়েলের সময় এসেছে পৃথিবী থেকে কুত্তার মতো পিটিয়ে বিদায় করে দেওয়া হবে ইনশাআল্লাহ। দুই নম্বর পয়েন্ট বুঝেন, ফিলিস্তিনের মালিক কারা? বলেন আমরা, ফিলিস্তিনের মালিক কারা? জোরে বলেন না, ফিলিস্তিনের মালিক কারা? বায়তুল মাকদিসের মালিক কারা? আসকালানের মালিক কারা? বাবেল উদ্দের মালিক কারা? আপনার ঘর যদি ডাকাত ডাকাতি করে, ডাকাতের সাথে আপনি প্রেম প্রীতির সম্পর্ক করবেন? তাহলে বলেন ইসরায়েল ডাকাত, বলেন ইসরায়েল। সময় ঘনিয়ে এসেছে। আমরা ঢাকায় হুরমতে আকসা কনফারেন্সে ঘোষণা করেছিলাম, আজকের গাজীপুরের হুরমতে আকসা কনফারেন্সে আবার ঘোষণা করছি, সময় আসছে ফিলিস্তিনে আমাদের মুক্তিকামী মজলুম যত ফুটা মুসলমানের রক্ত ঝরেছে, ইহুদিদের কলিজায় আঘাত করে প্রত্যেক ফুটা রক্তের বদলা নেওয়া হবে ইনশাআল্লাহ। যদি আমরা না পারি, আমাদের পরবর্তী প্রজন্ম, আমি আমার ঘরে বায়তুল মাকদিসের ছবি লাগিয়েছি। আমি আপনাদেরকে জাতীয় উলামা মাশায়েখ আইম্মা পরিষদ থেকে অনুরোধ করব, প্রত্যেকের ঘরে ঘরে এক একটা বায়তুল মাকদিসের ছবি রাখবেন, দোকানে বায়তুল মাকদিসের ছবি রাখবেন। আমাদের অফিসে আমরা বায়তুল মাকদিসের ছবি রেখেছি। আমাদের পরবর্তী প্রজন্মের কাছে আমরা এই মেসেজ পৌঁছাই দিব যে বায়তুল মাকদিসের বৈধ মালিক আমরা, ইহুদিরা ডাকাতি করেছে, আমরা যদি প্রতিশোধ দিতে না পারি, আমাদের পরবর্তী প্রজন্ম যেদিন আসবে ইহুদিদের বুকে পড়া দিয়ে প্রত্যেক ফুটা রক্তের বদলা নেওয়া হবে ইনশাআল্লাহ।
দুই নম্বর কথা ভালো করে বুঝেন, জাতীয়তাবাদ বলেন মানচিত্রের বিভাজনের কারণে আমার বড় ভাই মোহতারাম হারুনি জাহার হাফিজাহুল্লাহ যে কথা বলেছেন, আমরা জাতীয়তাবাদের কথা বলি অথবা মানচিত্রের বিভাজনের কারণে আমরা সশরীরে ফিলিস্তিন যেতে পারছি না। কিন্তু একটা জিনিস খেয়াল করেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় যাওয়ার পর যখন খবর পেয়েছেন আরবের বাণিজ্যিক কাফেলা সিরিয়া থেকে মক্কায় যাচ্ছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখেছেন এই কাফেলা যদি মক্কায় পৌঁছে যায় কুরাইশরা শক্তিশালী হয়ে যাবে অর্থনৈতিকভাবে, মদিনার স্বাধীনতা সার্বভৌমত্ব হুমকির মুখে পড়বে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুরাইশের মেরুদণ্ড, অর্থনৈতিক মেরুদণ্ড ভেঙে দেওয়ার জন্য তিনশো ষাট জন মুসলমান নিয়ে বদরের প্রান্তরে গিয়েছিলেন। কেন গিয়েছিলেন? উদ্দেশ্য ছিল কুরাইশের মেরুদণ্ড ভেঙে দেওয়া। আজকে আমরা ফিলিস্তিন যেতে পারছি না, মসজিদে আকসা যেতে পারছি না, হতাশ হওয়ার কিছু নাই। সময় আসবে আমরা এখন যেমন মক্কা মদিনায় যাচ্ছি, বায়তুল মাকদিসে আমরা যাবো ইনশাআল্লাহ। কিন্তু এখন আমাদের মুসলমানদের জন্য সবচেয়ে বড় দায়িত্ব কি? শেখুল ইসলাম জাস্টিস তাকি উসমানী হাফিজাহুল্লাহ যে বার্তা দিয়েছেন, এখন আমাদের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো ইসরায়েলকে তিন তালাক দিতে হবে। ইসরায়েলকে তিন তালাক দেওয়ার জন্য, তাদের অর্থনৈতিক মেরুদণ্ড ভেঙে দেওয়ার জন্য আমরা প্রস্তুত আছি না নাই? এই অর্থনৈতিক মেরুদণ্ড ভেঙে দেওয়ার জন্য এক নম্বর, আপনি মনে করতে পারেন যে শেখে চরমোনাই কেন সব জায়গায় খালি পণ্য বয়কটের কথা বলেন, আমাদের জাতীয় নেতৃবৃন্দ ওলামায়ে কেরাম কেন শুধু পণ্য বয়কটের কথা বলেন? এই পণ্য বয়কট কি মানে প্রভাব বিস্তার করে এইটা বোঝার জন্য এতটুকু যথেষ্ট। কোকাকোলা সর্বশেষ যে বিজ্ঞাপন বানিয়েছে, আপনি কি মনে করেন তারা এমনিতেই বানিয়েছে? না, মালয়েশিয়াতে আপনারা দেখেছেন কেএফসির একশোর অধিক শাখা বন্ধ হয়ে গিয়েছে। বাংলাদেশে আপনার কোকাকোলার লাল বাতি জ্বলে গিয়েছে, এজন্য তারা এখন বিজ্ঞাপন বানাচ্ছে, ওইটা ওই জায়গার না, স্বামীর নামটা মুখে নিতে চাচ্ছে না। আমরা বলি শুনেন, তারা আমাদেরকে কেমনে ভুল মেসেজ দিচ্ছে। তারা বলছে যে এটা ফিলিস্তিনে তাদের কারখানা আছে। হ্যাঁ, ফিলিস্তিনে কারখানা আছে কেমনে জানেন? তারা যখন উনিশশো মানে তারা যখন ইসরায়েল যখন ব্যাপকভাবে ভূমি দখল করা ফিলিস্তিনের শুরু করেছিল, ওই দখলকৃত ভূমিতে এই কোকাকোলা তাদের কি করেছে, কোম্পানি ইন্ডাস্ট্রি বানিয়েছে। এই কোকাকোলার কোম্পানি যে জায়গায় দাঁড়িয়ে আছে ওই জায়গার মালিকও আমরা। সময় যেদিন আসবে ফিলিস্তিন থেকে শুধু ইহুদিদেরকে পিটিয়ে বিদায় করা হবে না, কোকাকোলার কোম্পানিকেও জ্বালিয়ে পুড়িয়ে শেষ করে দেওয়া হবে ইনশাআল্লাহ। সুতরাং আমাদের বাংলাদেশের মুসলমানদের এক নম্বর এক নম্বর করণীয় Coca Cola, Pepsi, seven up, সামনে ঈদ উল ফিতর আসতেছে, এই তিনটার লাল বাতি জ্বালানোর জন্য প্রস্তুত আছেন না নাই? প্রস্তুত আছেন না নাই? সুতরাং আমাদের বার্তা পরিষ্কার, আমরা জীবন যেতে পারে যদি বঙ্গোপসাগরের পানিও কোকাকোলা হয়ে যায়, বাংলাদেশের সব টিউবওয়েলের পানি কোকাকোলা হয়ে যায়, বাংলাদেশের সব মোটরের পানি কোকাকোলা হয়ে যায়, বাংলাদেশের একজন মুসলমান কোকাকোলা খাবে না। কোকাকোলা খাবো। দুই নম্বর, আমার ব্যবসায়ী ভাইদেরকে বলবো, সময় এখন পিছনের সময় নাই। আমরা আপনাদেরকে অনুরোধ করব যে আপনারা আপনাদের দোকানে কোকাকোলা রাখবেন না। এটা কোকাকোলা নয়, এটা ফিলিস্তিনি মুসলমানের রক্ত, এটা ফিলিস্তিনি শিশুদের রক্ত। আপনার মা বোনের রক্ত খাওয়ার জন্য আপনি কি প্রস্তুত? সুতরাং আমার দোকানের মা, আমার দোকানদার ভাইদেরকে বলবো, আপনারা কোকাকোলা রাখবেন না। আর আমাদের সামনে ঈদ আসতেছে, আমার মোহতারাম ভাই হারুন হাফিজুল্লাহ বলেছেন ঈদ আসে ত্যাগের নিয়ে। এবারের আমাদের ঈদ হবে যত ইসলাম বিদ্বেষী শক্তি আছে সবার পণ্য ঈদে বয়কট করা হবে ইনশাআল্লাহ। সুতরাং এই ঈদে আমাদের স্লোগান হবে, যেই দোকানে থাকবে কোক সেই দোকান, আরে জোরে বলেন না, যেই দোকানে থাকবে কোক, যেই দোকানে থাকবে কোক, আমরা যদি সেই দোকান বয়কট করতে পারি, ব্যবসায়ীরা যখন দেখবে তার দোকান থেকে কেউ কিছু কিনছে না, তখন তারা বাধ্য হয়ে কোকাকোলা সরাতে বাধ্য হবে। আমি শেষ কথা বলবো, এই কথা বলে আমি শেষ করব। ফিলিস্তিনের ইতিহাস আপনারা জানেন, ইসরায়েল মাত্র এক কিছু জমি প্রথমে কিনেছিল, আস্তে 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 গোটা মানচিত্র তারা খেয়ে ফেলছে। আমাদের ওলামা একরাম আল্লামা আমিনউদ্দিন শাহ কাতিয়া রহিমাহুল্লাহ, যার কথা আমাদের শাহ সবসময় আমার কাছে বলেন, আল্লামা আমিনউদ্দিন শাহ কাতিয়া রহিমাহুল্লাহ এনজিওর বিরুদ্ধে বক্তব্য দিয়ে গিয়েছিলেন। ফেদায়ে মিল্লাত আল্লামা আসাদ মাদানী নব্বরাল্লাহু মারকাদাহু বাংলাদেশে এসে এনজিও বিরোধী সংগ্রাম, এনজিওর বিরুদ্ধে আন্দোলন করার জন্য ওলামা একরামকে বলে গিয়েছিলেন। নব্বইয়ের দশকে কুতবুল আলম আল্লামা সৈয়দ ফজলুল করিম নব্বরাল্লাহু মারকাদাহু, শেখুল হাদিস আল্লামা আজিজুল হক নব্বরাল্লাহু মারকাদাহু, তারা এনজিও বিরোধী আন্দোলন করেছিলেন। এবং আমাদের বাংলাদেশে একটা পূর্ব তৈমুর রাষ্ট্র গঠনের ষড়যন্ত্র হচ্ছে। আমাদের ওলামা একরাম নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে হাদিসে বলেছেন, ইত্তাকু ফিরাসাতাল মুমিন ফাইন্নাহু ইয়ানযুরু বিনুরিল্লাহ। আমাদের বুজুর্গান একরাম আমাদেরকে নব্বইয়ের দশকে এনজিও বিরোধী স্লোগানের কথা বলেছেন, এনজিওদের বিরুদ্ধে এনজিওদের ষড়যন্ত্রের কথা বলেছেন। আমরা দেখেছি কিছুদিন আগে বাংলাদেশের মাননীয় প্রধানমন্ত্রী তিনিও বলছেন পার্বত্য চট্টগ্রাম কেন্দ্রিক একটা খ্রিস্ট রাজ্য গঠনের ষড়যন্ত্র হচ্ছে। আপনি চিন্তা করেন, একটা জিনিস ভাববেন, আল্লাহ না করুক যদি পার্বত্য আপনি পার্বত্য পর্বত পার্বত্য চট্টগ্রামে খ্রিস্টানরা শক্তিশালী হয়ে যায়, যদি গণভোটের আয়োজন হয়, সারা দুনিয়ার যত ইহুদি কুফফার আছে সব রাষ্ট্রের পক্ষে ভোট দিবে, আমাদের চেয়ে চেয়ে থাকা ছাড়া কিছু নাই। যদি পার্বত্য চট্টগ্রামে খ্রিস্ট রাজ্য হয়ে যায়, চট্টগ্রাম এক সময় থাকবে না, বাংলাদেশ এক সময় থাকবে না, ফিলিস্তিনের যেই পরিণতি হয়েছে ওই পরিণতি আমাদের হবে। আমরা ওই দিনও বলেছি, আজকেও বলি, এটা পূর্ব তৈমুর নয়, এটা বাংলাদেশ। আপনি ভালো করে মনে রাখবেন, এটা ভারত নয়, এটা বাংলাদেশ। এই মানচিত্রের উপর কেউ যদি হাত তুলতে চায়, সেই হাতকে আমরা ভেঙে দিব। এই মানচিত্রের দিকে যদি কেউ চোখ তুলে, সেই চোখকে আমরা ছেড়ে ফেলবো ইনশাআল্লাহ। সুতরাং আমার কথা শেষ, ভালো করে বুঝেন। এই কথা বলে আমি শেষ করছি। আমাদের দেশকেন্দ্রিক ষড়যন্ত্র হচ্ছে, আমাদের দেশকে ফিলিস্তিন বানানোর ষড়যন্ত্র হচ্ছে, আর এই যে পূর্ব তৈমুর কেন্দ্রিক যে রাষ্ট্র গঠনের যে ষড়যন্ত্র, এই ষড়যন্ত্রটার পিছনে যে নামগুলো লুকিয়ে আছে, এই নাম হলো এনজিও, আর এদের সবগুলার গডফাদার হলো ব্রাক। আপনি এলজিবিটির কথা বলেন, আপনি খ্রিস্ট রাজ্য প্রতিষ্ঠার কথা বলেন, আপনি বাংলাদেশের সমকামিতার কথা বলেন, ট্রান্সজেন্ডারের কথা বলেন। আমরা ট্রান্সজেন্ডারের প্রসঙ্গ যখন আসে আমরা বন্ধু সুশালের কথা বলি যে এরা আনুষ্ঠানিকভাবে এগুলাকে প্রমোট করছে, কিন্তু আমরা অনুসন্ধান করেছি, এগুলো নিয়ে প্রচুর পড়াশোনা করেছি, আমরা দেখেছি এই সবগুলোকে ছায়া দেয় ব্রাক। সুতরাং একটা কথা পরিষ্কার ভাষায় আমরা বলি যে আপনি যদি আমাদের দেশকে নিয়ে ষড়যন্ত্র করেন, পার্বত্য চট্টগ্রামকে আলাদা করার ষড়যন্ত্র করেন, বাংলাদেশের তাওহীদ জনতা আঙ্গুল চুষবে। সুতরাং আমরা সতর্ক থাকার প্রয়োজন আছে না নাই? তাহলে এবার আমাদের একটা এনজিওদের ব্যাপারে আমরা সতর্ক থাকবো। দুই নাম্বার, আমাদের জীবন যাবে, ইসরায়েলি কোনো পণ্য আমরা ব্যবহার করব না। যখন সিপাহী বিপ্লব ব্যর্থ হলো, আকাবিরে দেওবন্দ শেখুল মাহমুদ হোসেন দেওবন্দি রহিমাহুল্লাহ রেশমি রুমাল আন্দোলন ব্যর্থ হলো, তখন শেখুল আরবুল আজম সৈয়দ হোসেন আহমদ মাদানী রহিমাহুল্লাহ যে কাজগুলো করেছিলেন তার ভিতরে একটা গুরুত্বপূর্ণ কাজ আমাদের সংসদ আশরাফি সাহেব যেটা বলেছেন মুকাতাত, তিনি ইংরেজদের পণ্য বয়কটের ডাক ব্যাপকভাবে দিয়েছিলেন, এটার প্রভাব পড়েছিল। আমাদের যুবক ভাইরা যারা আছো, স্কুলে যারা পড়ো, ভার্সিটিতে যারা পড়ো, অন্তত ইসলামকে যারা হৃদয় লালন করো, আমি আপনাদের কাছে অনুরোধ করে যাব, আপনারা ক্যাম্পেইন করেন। এই কাজ শুধু ইসলামী আন্দোলনের না, এই কাজ শুধু জাইতুল উলামা শাখা ইম্মা পরিষদের না, এই কাজ শুধু হেফাজতে ইসলামের না, এই কাজ আমাদের প্রত্যেকের সভা। আমরা আমাদের প্রত্যেকের ঘরে ঘরে এই বার্তা পৌঁছাই দেব, আমার ঘরের সবাই মরতে পারে, ইসরায়েলি আমরা কোনো পণ্য ব্যবহার করব না। ওয়াদা, ইসরায়েলি কোনো পণ্য আমরা ব্যবহার করব। আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল যে যুদ্ধে আমরা অবতীর্ণ হয়েছি, যে বুদ্ধিবৃত্তিক জিহাদ, আমরা কিছুদিন আগে এনজিও বিরোধী আমরা প্রোগ্রাম করেছিলাম, আমাদের শাইখে চরমোনাই সেখানে বলেছিলেন যে এখন যে যুদ্ধ চলছে আল গাজওয়াতুল ফিকরিয়া, বুদ্ধিবৃত্তিক যুদ্ধ, সেই বুদ্ধিবৃত্তিক যুদ্ধ আমরা শেষ পর্যন্ত চালিয়ে যাব, যতক্ষণ রক্ত থাকবে যুদ্ধ চলবে ইনশাআল্লাহ।